ক্যালিফোর্নিয়ার কাঠবাদাম, এটা এখানে কয় কেজি আছে?
ক্যালিফোর্নিয়া কাঠবাদাম, আমেরিকান ক্যালিফোর্নিয়া, এনে এক এক কেজি রোস্টেড, রোস্টেড কাজু।
এক কাজু ভাজা, ভাজা কাজু, কাজু বাদাম, এটা ভাজা কাজুটা কত?
হ্যাঁ, এটা কাঁচা, এটা কাঁচা বাদাম, কাঁচা, এটা এলাচি, আমেরিকান এলাচি, এটা এটা ইন্ডিয়ান এলাচি।
এটা হচ্ছে কাজু বাদাম, কাঁচা কাজু বাদাম, এলাচি না? ওকে, এটা এটা কোথার এলাচি? ইন্ডিয়ান এলাচি, তাই না?
হ্যাঁ, এটা এটা আমেরিকান, এটা ইন্ডিয়া।
এটা ওকে, রোস্টেড পেস্তা, রোস্টেড পেস্তা বাদাম, এটা এটা হচ্ছে আপনার বিসিলেস।
জি, গোল্ডেন, গোল্ডেন, হ্যাঁ, পামকিন সিড।
আচ্ছা ওকে,
এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি, আটশো আশি থেকে পাঁচশো টাকা।
আলু বখরা কত করে? আচ্ছা, চারশো আশি টাকা থেকে।
খুবই পুষ্টিকর জিনিস।
আচ্ছা, থাই বাদাম,
থাই বাদাম আপনার হলো দুশো আশি টাকা চলতেছে।
আচ্ছা, এটা হচ্ছে রোস্টেড থাই বাদাম।
জি, তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা মধ্যে। জি, সাদা তেল, সাদা তেল তিনশো টাকা চলতে।
আচ্ছা, সাদা তিল কত কেজি?
দুবাই হয়, কাশ্মীরে হয়,
দুবাই না? ওকে, কাশ্মীরি দুবাইয়ের হয়। এটা প্রাইস কত পড়বে? আচ্ছা, মিক্স নাট
মিক্স নাট। এটা আছে হলো একশো বিশ টাকা। আর এটা হলো আপেল, ড্রাই আপেল, dry dry apple.
একশো বিশ টাকা। আচ্ছা, dry apple এটা।
এগুলো হলো আপনার পামেলো, যা গ্রিন অ্যাপ্রিকট কিউবি, বর্তমান রেট নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটা কত?
আর রেড পামেলো আপনার নয়শো টাকা, বর্তমান রেট একশো আশি টাকা চলতেছে।
নয়শো টাকা।
তারপরে এই কালো জিরা আছে, দেশি কালো জিরা, দেশি কালো জিরা আপনার পঞ্চাশ টাকা।
আচ্ছা, কেজি। আচ্ছা, দেশি কালো জিরা একশো পঞ্চাশ টাকা কেজি।
এ আছে এই ইন্ডিয়ান চীনা বাদাম একশো ষাট টাকা।
এটা হচ্ছে একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, ইরানি জিরা, যেটাকে আপনি তুরস্ক জিরাও বলে, আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো হোয়াইট পেপার, যে সাদা শ্রীলঙ্কা থেকে আসে, কলম্বো, এগুলো। এটা হলো আপনার চলতেছে আঠাশশো টাকা।
আচ্ছা, তো দর্শক, এই মুহূর্তে রয়েছি ঢাকার মৌলভি বাজারে। মৌলভি বাজার মানে মশলা আইটেমের জন্য সব থেকে বড় পাইকারি মার্কেট। তো আজকের ভিডিওটা আমরা মূলত মশলা আইটেম নিয়ে, অর্থাৎ গরম মশলা আইটেম নিয়ে আপনাদেরকে দিতে যাচ্ছি। দেখতে পাচ্ছেন, যারা একেবারে ইম্পোর্টারদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য আজকের এই ভিডিও। তো আজকে প্রত্যেকটা আইটেম থেকে আপনাদেরকে পাইকারি দাম দর জানানোর চেষ্টা করব এবং যারা ব্যবসা করতে চান মূল ইম্পোর্টারদের কাছ থেকে নিয়ে অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সঙ্গে থাকবেন, এক এক করে আমরা দেখাবো। তো দর্শক, এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন শেয়ার করে দিবেন। এই মুহূর্তে রয়েছি ঢাকার চকবাজারের পাশেই হচ্ছে মৌলভি বাজার। তো আমরা এই মুহূর্তে রয়েছি ভাতিজা স্টোরে। দেখতে পাচ্ছেন বৃহৎ একটি পাইকারি শপ, তাদের এখানে সব ধরনের আইটেম রয়েছে। তো আমরা আঙ্কেলের সাথে কথা বলবো এবং আঙ্কেলের সাথে কথা বলে তাদের এখানকার বিস্তারিত তথ্য তুলে ধরার চেষ্টা করব। আপনাদের এখানে এই যে মশলার আইটেম, কি কি আইটেম রয়েছে আপনাদের এখানে?
আমাদের এখানে যাবতীয় গরম মশলা রয়েছে, হ্যাঁ, দারচিনি, এলাচি, জিরা, কাঠবাদাম, পেস্তা বাদাম, জায়ফল, জত্রি।
গরম মশলা, ওকে ওকে। এদিকে সব হচ্ছে কাঠবাদাম, পেস্তা বাদাম, তারপরে হচ্ছে মানে এইগুলা সবই হচ্ছে আপনারা পাইকারি বিক্রি করেন।
হ্যাঁ, এটা এলাচি, আমেরিকান এলাচি, এটা এটা ইন্ডিয়ান এলাচি।
এলাচি না? ওকে, এটা এটা কোথার এলাচি? ইন্ডিয়ান এলাচি, তাই না?
হ্যাঁ, এটা এটা আমেরিকান, এটা ইন্ডিয়া।
এটা ওকে। এদিকে কিশমিশ, তারপরে কাঠবাদাম, পেস্তা বাদাম, তারপরে হচ্ছে সব ধরনের কালেকশন রয়েছে, এই তো।
কিশমিশ জি
যারা পাইকারি নিতে চায় স্ক্রিনে দেয় নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি জি
আপনারা কি মানে সারা বাংলাদেশে ট্রান্সপোর্টে কুরিয়ারে মাল পাঠান, এই তো?
জি জি, ট্রান্সপোর্টে পাঠাতে।
আচ্ছা, আমরা এক এক করে একটু কালেকশন দেখাবো। শুধু আজকে আমাদেরকে কি দেখাবেন?
আমরা এই যে কাঠবাদাম থেকে শুরু করে এই এই ক্যালিফোর্নিয়া কাঠবাদাম,
কাঠবাদাম, একটু একটা প্যাকেট নিয়ে আসবেন সামনে, আমরা একটু দেখানোর চেষ্টা করি।
এটা কোথার কাঠবাদাম?
এটা ক্যালিফোর্নিয়া, ক্যালিফোর্নিয়া কাঠবাদাম, আমেরিকান ক্যালিফোর্নিয়া।
কাঠবাদাম। এটা এখানে কয় কেজি আছে?
এনে এক এক কেজি, বর্তমান রেট এক হাজার টাকা।
এক কেজি কত? এক হাজার টাকা। আচ্ছা, পাইকারি রেট।
এটা এগুলো হ্যাঁ পাইকারি রেট, এগুলোর দাম উঠানামা করে প্রায়, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, ওকে। তো কাঠবাদামের পর এরপর আমরা কি দেখবো?
এরপর আপনারা দেখাতে হলো পেস্তা বাদাম।
আচ্ছা, পেস্তা বাদাম। এটা এটা কি আঙ্কেল?
পেস্তা বাদাম, এটা হলো পেস্তা, কাশ্মীরি পেস্তা।
এটা হচ্ছে পেস্তা বাদাম, কাশ্মীরি পেস্তা বাদাম।
হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ এক কেজি, বর্তমানে ছাব্বিশশো টাকা।
আচ্ছা, এখানে এক কেজি আছে, ছাব্বিশশো টাকা, পাইকারি রেট ছাব্বিশশো টাকা।
জি, পাইকারি রেট ছাব্বিশশো টাকা।
ওকে, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এরপর দেখাতে এটা হলো ভাজা কাজু, রোস্টেড কাজু, রোস্টেড রোস্টেড কাজু।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে রোস্টের কাজু, ভাজা ভাজা কাজু, কাজু বাদাম।
হ্যাঁ, এটা কাজ, এটা বর্তমান রেট হলো পনেরোশো পঞ্চাশ টাকা।
এটা ভাজা কাজুটা কত কেজি?
হ্যাঁ, আর এটার বর্তমান রেট হলো পনেরোশো টাকা।
পনেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কাজু বাদাম, কাঁচা কাজু বাদাম।
কাঁচা বাজার কাজু,
এটা আর কেজি কত পড়বে?
এটা বর্তমান রেট পড়তেছে হলো পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
জি,
আচ্ছা, এরপরে আমরা কি দেখবো আঙ্কেল?
এরপর আপনার দেখা হলো এটা হলো রোস্টেড পেস্তা, রোস্টেড পেস্তা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আচ্ছা রোস্টেড পেস্তা, রোস্টেড পেস্তা বাদাম।
হ্যাঁ জি, এটা আঠারোশো টাকা কেজি বেচতেছি বর্তমানে, বর্তমান রেট।
এটা কেজি কত পড়বে? আঠারোশো টাকা কেজি।
জি, এক পদে।
আচ্ছা, এখানে কিশমিশ রয়েছে তাই না?
জি হ্যাঁ, এটা হলো বিচিওয়ালা কিশমিশ, আফগান কিশমিশ।
আচ্ছা, এটা হচ্ছে বিসিওয়ালা কিশমিশ।
হ্যাঁ, এটা পড়তেছে পাঁচশো টাকা।
এটা কেজি কত পড়বে? পাঁচশো টাকা কেজি।
আর এটা পড়ছে ইয়া সিডলেস
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার বিসিলেস।
গোল্ডেন, গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন কিশমিশ, এটা পড়তেছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা কত? এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আবার এর মধ্যে আরেকটা কোয়ালিটি আছে ছয়শো ছয়শো টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, ওকে।
আপনার হলো পামকিন সিড,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার মিষ্টি কুমড়ার বিচি তাই না?
মিষ্টি কুমড়ো হচ্ছে পামকিন সিড, এগুলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা কেজি বিক্রি হচ্ছে বর্তমান রেট।
ওকে, ছয়শো পঞ্চাশ টাকা কেজি পড়বে।
হ্যাঁ, এগুলো রেট ওঠানামা করে প্রায় হুম ছয়শো পঞ্চাশ টাকা কেজি।
আচ্ছা, ওকে, ছয়শো পঞ্চাশ টাকা কেজি। ওকে, এরপর কি দেখাবেন আমাদেরকে?
তারপর দেখা যাচ্ছে হলো এটা হলো আপনার সানফ্লাওয়ার সিড,
আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে সূর্যমুখী ফুলের বিচি।
সূর্যমুখী বিচি, সানফ্লাওয়ার সিড, এগুলো ছয়শো টাকা কেজি পড়তেছে বর্তমান রেট।
ওকে, এটা প্রাইস?
এগুলো রেট ওঠানামা করে।
আচ্ছা আঙ্কেল, এইটা কি এই যে নিচের আপনার এখানে এই যে এটা এটা
তারপরে এটা আছে হলো এটা আলু বোখারা, আলু বোখারা, আলু বোখারা রেট হলো আপনার চারশো টাকা, চারশো বিশ টাকা।
আলু বকরা। ওকে, এটা আলু বকরা কত করে? ওকে, আলু বকরা রেট হচ্ছে চারশো টাকা আর চারশো বিশ টাকা, দুইটা রেট আছে কেজি।
হ্যাঁ চারশো, জি জি।
ওকে, অনেক আইটেম রয়েছে, দর্শক সঙ্গে থাকেন।
এটা আছে শুকনা আলু বোখারা, চারশো আশি থেকে পাঁচশো টাকা, খুবই পুষ্টিকর জিনিস।
আচ্ছা, এটা হচ্ছে শুকনা আলু বকরা। আচ্ছা, চারশো আশি টাকা থেকে। আচ্ছা আচ্ছা, ওকে, মানে সকল ধরনের পেস্তা বাদাম, কাজু বাদাম, গরম মশলা সব হচ্ছে আপনারা পাইকারি বিক্রি করেন।
জি জি জি। এটা ওয়ালনাট, আখরোট, আখরোট যেটা বলে, এটা নয়শো পঞ্চাশ টাকা চলতেছে বর্তমান রেট, মাঝে মাঝে এক হাজার টাকাও হয়ে যায়।
আচ্ছা, ওয়ালনাট। আচ্ছা, ওকে, এটা কত? আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
তারপরে আপনার
এটা কি?
ব্ল্যাক কিশমিশ, কালো কিশমিশ, জি জি, এটা সাতশো টাকা তো চলতেছে, আবার মাঝে মাঝে সাতশো পঞ্চাশ টাকা হয়ে যায়।
ও আচ্ছা, ব্ল্যাক কিশমিশ, কালো কিশমিশ। ব্ল্যাক কিশমিশ কেজি কত? আচ্ছা আচ্ছা, সাতশো টাকা এখন রেট চলতেছে।
জি, এখন চলতেছে।
ওকে, মানে বিশাল একটি পাইকারি মার্কেট।
জি,
আমরা এই মুহূর্তে রয়েছি ভাতিজা স্টোরে। এটা হচ্ছে থাই বাদাম।
এটা হলো থাই বাদাম, থাই বাদাম আপনার হলো দুশো আশি টাকা চলতেছে, এগুলো মাঝে মাঝে তিনশো পঞ্চাশ টাকা হয়ে যায়, দুশো আশি টাকা।
আচ্ছা, থাই বাদাম হচ্ছে এখন দুশো আশি টাকা, আবার তিনশো টাকাও হয়, তিনশো বিশ টাকাও হয়, এটা ওঠানামা করে যেহেতু বাহিরের প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ জি জি। এটা হলো থাই রোস্টেড, জি, তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা মধ্যে দাম।
আচ্ছা, এটা হচ্ছে রোস্টেড থাই বাদাম। আচ্ছা আচ্ছা, ওকে, এটা হচ্ছে ভাজা তাই না?
জি, ভাজা।
ওকে, আচ্ছা, এরপরে কি দেখাবেন আমাদেরকে?
আবার এটা আছে আপনার খুরমা, একটা সাদা খুরমা,
মানে এটা হচ্ছে খুরমা খেজুর। ওকে, খুরমা খেজুর এটা কেজি কত?
এটা হলো তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা।
জি, এটা এটা হচ্ছে দুশো আশি টাকা।
আচ্ছা, এটা হচ্ছে দুইশো আশি টাকা।
জি, এটা এটা আবার খুরমা কাটিং, হ্যাঁ এটা চারশো পঞ্চাশ টাকা বর্তমান রেট, চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে খুরমা কাটিং চারশো পঞ্চাশ টাকা। ওকে, আচ্ছা, আমরা তো বাদাম আইটেম দেখলাম, আর কি আছে?
আর কি আছে?
তিল।
এই দেখেন, এটা আছে সাদা তিল।
আচ্ছা, সাদা তিল।
জি, সাদা তিল, সাদা তিল তিনশো টাকা চলতেছে বর্তমান রেট, এক কেজি, এক কেজি।
আচ্ছা, সাদা তিল কত কেজি? এখানে সব হচ্ছে এক এক কেজির।
জি, সর্বোচ্চ সর্বোচ্চ এক কেজি সাদা তিল আপনার হলো তিনশো টাকা কেজি।
ওকে, এটা কত আঙ্কেল? তিনশো টাকা কেজি।
জি, এটা আছে আপনার তিন ফল, তিন ফল ফিক যেটা, এগুলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
ওকে, আচ্ছা, এটা কত? আচ্ছা, বারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এর মধ্যে
ওকে, এর মধ্যে মানে দুবাইর দুবাইর হয়, তারপর এটা এটা দুবাই না?
দুবাই হয়, কাশ্মীরে হয়,
ওকে, কাশ্মীরি দুবাইর হয়। এটা প্রাইস কত পড়বে?
এগুলো তেরোশো টাকা কেজি।
তেরোশো টাকা কেজি।
জি, হাফ কেজি হয়।
তো এই মুহূর্তে যে যেখান থেকে আমাদের ভিডিওর সঙ্গে রয়েছেন কমেন্ট করে আপনাদের মন্তব্য জানাবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। প্রতিনিয়ত টোয়েন্টি টোয়েন্টি Vlogs এরূপ নতুন নতুন ব্যবসায়িক আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান পেতে আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখতে ভুলবেন না। ফেসবুক পেজ ফলো দিয়ে রাখলে প্রতিনিয়ত আমাদের নতুন নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এখন আমরা দেখবো এটা কি?
এটা হানি নাট, হানি নাট দুশো বিশ টাকা, এটা হলো একশো বিশ টাকা আড়াইশো গ্রাম।
হানি নাট, একশো বিশ টাকা।
এটা আছে দুশো বিশ টাকা হাফ কেজি,
আচ্ছা আচ্ছা, এটা হানি নাট, এটা হচ্ছে কতটুকু?
এটা হাফ কেজি দুশো বিশ টাকা রেট।
হাফ কেজি, দুইশো বিশ টাকা। ওকে,
এগুলো আছে, এটা একশো বিশ টাকা মিক্স নাট, মিক্স নাট এটা আছে এলো একশো বিশ টাকা, আর এটা আছে দুশো বিশ টাকা, দুশো বিশ টাকা।
আচ্ছা, মিক্স নাট একশো বিশ টাকা। এটা এটা কত আঙ্কেল? দুইশো বিশ টাকা।
জি,
ওকে, হানি নাট এটা হচ্ছে দুইশো বিশ।
এটা রোস্টেড কাজু মিক্স নাট এটা।
ওকে, আচ্ছা, মিক্স নাট এটা
জি, এটা রোস্টেড কাজু, এটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, এটা দাম বাড়ে।
ওকে, আচ্ছা আচ্ছা
জি, আবার এই হাফ কেজি অর্গানিক কোম্পানি ছিয়াশি, এটা হলো দুশো আশি টাকা বর্তমানে এটা আমাদের।
আচ্ছা, দুশো আশি টাকা।
জি, গায়ে রেট পাঁচশো টাকা।
আচ্ছা, ওকে,
এগুলো আছে আড়াইশো গ্রামের একশো পঞ্চাশ টাকা।
এরপরে আমরা আরো কিছু কালেকশন দেখবো, দর্শক সঙ্গে থাকেন। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন ভিডিওটি শেয়ার করে দিবেন। তো এইটা কি আঙ্কেল?
এটা হলো আপেল, ড্রাই আপেল, dry dry apple বর্তমানে সাতশো টাকা।
আচ্ছা, dry apple সাতশো টাকা। ড্রাই আপেল হচ্ছে সাতশো টাকা।
জি জি, তারপরে এগুলো হলো আপনার পামেলো, যা জাম্বুরার ছিলকা থেকে তৈরি, এগুলো থাই থাইল্যান্ড থেকে আসে, খুবই মিষ্টি।
আর এইটা? আচ্ছা আচ্ছা, ওকে,
এটা ডেকোরেশন, খাবার ডেকোরেশনের জন্য লাগে।
লাগে।
এগুলো আপনার থাইবুড আপনার নয়শো টাকা।
এটা কি আলু বখরা?
এটা হলো গ্রিন অ্যাপ্রিকট,
আচ্ছা আচ্ছা, ওকে, মানে সব আইটেম রয়েছে দেখেন। এইটা হচ্ছে,
এটা হলো কিউবি, কিউবি বর্তমান রেট নয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখানে এক কেজি নয়শো পঞ্চাশ।
আর এটা হলো ড্রাই চেরি, এক এক কেজি নয়শো পঞ্চাশ।
ওকে,
এটা হলো ড্রাই চেরি, ড্রাই চেরি নয়শো পঞ্চাশ।
আচ্ছা, এটা এটা হচ্ছে ড্রাই চেরি। আচ্ছা, ড্রাই চেরি এটা না?
হ্যাঁ, ড্রাই চেরি।
ড্রাই চেরি দেখেন। আচ্ছা
তারপরে এগুলো আছে রেড পামেলো, রেড পামেলো আপনার নয়শো টাকা।
আচ্ছা, এটা কত? নয়শো টাকা।
জি, বর্তমান রেট।
আচ্ছা,
আর এগুলো আছে হলো সাকুরা প্লাম, এই কালোটা কই সাকুরা প্লাম, এটা রেড সাকুরা, রেড সাকুরা নয়শো টাকা।
আচ্ছা ওকে, এটা প্রাইস কত? নয়শো টাকা।
এটা ব্ল্যাক সাকুরা নয়শো টাকা।
এটা হচ্ছে ব্ল্যাক সাকুরা, এটা
জি, ব্ল্যাক সাকুরা নয়শো টাকা কেজি বর্তমান রেট।
নয়শো টাকা নাকি?
জি,
দর্শক ভিডিওটি শেয়ার করে দিবেন, আমরা চেষ্টা করি প্রতিনিয়ত বিভিন্ন পাইকারি মার্কেটে গিয়ে তথ্য দেওয়ার।
এছাড়াও আছে, এছাড়াও আছে আপনার কালো জিরা।
গরম মশলা, একটু এখন আমরা একটু গরম মশলার দিকে যাব।
জি জি,
যেমন আমরা একটু, এটা হচ্ছে আপনার ধনিয়া।
দেশি দেশি ধনিয়া, ধনিয়া বর্তমান রেট একশো আশি টাকা চলতেছে।
আচ্ছা, ধনিয়া হচ্ছে বর্তমানে এটা একশো আশি টাকা।
তারপরে হ্যাঁ, এটা সরিষা আশি টাকা, অনলি খালি আশি টাকা, এটা অনলি আশি টাকা।
এটা সরিষা আশি টাকা। সরিষা এটা কত? আশি টাকা কেজি।
এই সরিষা আছে সাদা, এগুলো আছে সত্তর টাকা।
ওকে, সাদা সরিষা কত? সত্তর টাকা কেজি।
তারপরে এই কালো জিরা আছে, দেশি কালো জিরা, দেশি কালো জিরা আপনার হলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, দেশি কালো জিরা তিনশো পঞ্চাশ টাকা কেজি।
এগুলো পাঁচফোড়ন আমরা নিজেরা বানাই, এই পাঁচফোড়নের রেট হলো দুশো টাকা।
আচ্ছা, পাঁচফোড়ন দুইশো টাকা কেজি।
হ্যাঁ, এই হলো দারচিনি, দারচিনি দারচিনি আপনার হলো চারশো বিশ টাকা, বিয়াল্লিশশো টাকা কার্টুন।
ওকে, দারচিনি চারশো বিশ টাকা।
জি, তারপরে এটা সরন্ত,
ওকে, এদিকে বাদাম রয়েছে
এটা চীনা বাদাম, দেশি চীনা বাদাম একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা কেজি।
এ আছে এই ইন্ডিয়ান চীনা বাদাম একশো ষাট টাকা।
এটা হচ্ছে একশো ষাট টাকা কেজি।
হ্যাঁ, এই আছে আপনার যে এই জিরা, এটা হলো ইন্ডিয়ান জিরা, পাটনাই জিরাকে যেটা বলে, এটা ছয়শো টাকা কেজি চলতেছে বর্তমান রেট।
জিরা, ওকে, ইন্ডিয়ান জিরা। আচ্ছা আচ্ছা
আর এগুলো আছে ইরানি জিরা, যেটাকে আপনি তুরস্ক জিরাও বলে, এগুলো আপনার খুবই খুবই ভালো উন্নত মানের জিরা, এগুলো চলতেছে হলো নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা ওকে। আচ্ছা, গোলমরিচ, গোলমরিচ।
এগুলো কালো গোলমরিচ বর্তমান রেট হলো আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
এগুলো হোয়াইট পেপার, যে সাদা গোলমরিচ, যে বোরহানির জন্য তৈরি লাগে, এগুলো এগুলো চলতেছে আপনার তেরোশো টাকা।
আচ্ছা ওকে,
আর এটা লবঙ্গ, লবঙ্গ খুবই খুব খুবই সুন্দর এই যে লবঙ্গ, এটা হলো আপনার শ্রীলঙ্কা থেকে আসে কলম্বো, এগুলো চলতেছে আপনার তেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা যৌত্রিক, খুবই পাতলা যৌত্রিক, খুব সুন্দর, এটা হলো আপনার চলতেছে আঠাশশো টাকা। হ্যাঁ, এটা ভুসি, হোয়াইট ভুসি, সাদা ভুসি, ডায়মন্ড ভুসি।
আচ্ছা আচ্ছা, জি জি, এটা কত?
হ্যাঁ, এটা চলতেছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা হলো ব্ল্যাক এলাচি, কালো এলাচ যেখানে বলে, এটা চলছে ছাব্বিশশো টাকা কেজি।
আচ্ছা, এখানে এলাচি রয়েছে, গ্রিন এলাচ।
হ্যাঁ, গ্রিন এলাচ এগুলো আছে বত্রিশশো টাকা কেজি।
আচ্ছা, এটা হচ্ছে আঠাইশশো টাকা কেজি।
হ্যাঁ, এগুলো আছে আঠাশশো টাকা কেজি ইনশাল্লাহ। হ্যাঁ, এগুলো দাম ওঠানামা করে প্রায় ঘন্টায় ঘন্টায়।
ওকে, আচ্ছা আচ্ছা,
এগুলো আছে আপনার সাতাইশশো টাকা কেজি, এগুলো ছাব্বিশশো টাকা কেজি।
ওকে, ছাব্বিশশো টাকা কেজি।
জি জি
তো অনেক কালেকশন দর্শক আমরা ভিডিওর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করেছি। যারা পাইকারি নিতে চান আঙ্কেল একটু আমাদের সাথে কথা বলবেন। যারা পাইকারি নিবে এই ভিডিও দেখে তারা হচ্ছে আপনাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
জি,
লোকেশন হচ্ছে এটা ঢাকা চকবাজারের পাশে মৌলভীবাজার।
মৌলভীবাজার মেন রোডে।
মৌলভীবাজার আপনার মশলা আইটেমের জন্য সব থেকে বড় পাইকারি মার্কেট।
জি জি জি,
আচ্ছা, অনেক শতে শতে দোকান রয়েছে। আপনার দোকানের নাম হচ্ছে ভাতিজা ভাতিজা ষ্টোর।
ভাতিজা ভাতিজা স্টোর, এই ভুট্টু মার্কেট, মেন রোডের মধ্যে আছে দোকান,
এই মার্কেটটার কি নাম? ভুট্টু মার্কেট। আচ্ছা, আপনারা মৌলভীবাজার এসে ভুট্টু মার্কেটের একদম ঢুকেই প্রথম দোকানটা।
তেত্রিশ নম্বর দোকান, প্রথম দোকান।
আচ্ছা, আমার চ্যানেল দেখে আসলে টোয়েন্টি টোয়েন্টি Vlogs নাম বলবেন, একটু হলেও ডিসকাউন্ট পাবেন।
জি জি
আর অবশ্যই অবশ্যই যারা নেবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, সব থেকে আসলে ভালো হয়, এই তো।
জি জি জি,
আচ্ছা, ভিডিওটি শেয়ার করে দেবেন। এরকম আরো আরো নতুন ভিডিও পেতে, পাইকারি মার্কেটের তথ্য পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।
এছাড়া আরো অনেক কিছু আছে, সয়াবিন আছে, ফুচকা আছে।
অনেক আইটেম আছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন টোয়েন্টি টোয়েন্টি Vlogs.